কক্সবাজারের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রামু রাজারকুল আজিজুল উলুম মাদ্রাসা ও এতিমখানার চোদ্দশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হিজরি মোতাবেক দুই হাজার চব্বিশ পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষের জামাতে উলার শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিশকাত শরীফের সমাপনী দরস ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাতাশ জানুয়ারি সোমবার মাদ্রাসা অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় বিদায়ী শিক্ষার্থীদের মিশকাত শরীফের সবক ও পাগড়ি প্রদান করেন রাজারকুল আজিজুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা মুহসেন শরীফ। রাজারকুল আজিজুল উলুম মাদ্রাসার প্রধান মুফতি দেলোয়ার হোসেনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাদ্রাসার প্রধান মুহাদ্দিস আব্দুল খালেক কাউসার, শিক্ষা পরিচালক শফিউল আলম। সঙ্গীত পরিবেশন করেন শিক্ষার্থী তৈয়ব ও মামুনুর রশিদ। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ আহমদ ইউনুস, নজরুল ইসলাম, নাইমুদ্দিন, মামুনুর রশিদ। বিদায়ী শিক্ষার্থীরা হলেন মোহাম্মদ তৈয়ব, মামুনুর রশিদ, শফিউল্লাহ, নজরুল ইসলাম, নাইমুদ্দিন, আব্দুস শাকুর, সোয়াইব, জিয়াউর রহমান, আব্দুস সুবাহান, জাহেদুল্লাহ, ইউনুস হোসেন, আজিজুল হক। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি ও মাদ্রাসার পরিচালক মাওলানা মোহসেন শরীফ বলেন, আজিজুল উলুম মাদ্রাসা কক্সবাজার সহ পুরো দেশের সুনামধন্য একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠান থেকে পড়ালেখা শেষ করে বের হওয়া শিক্ষার্থীরা পুরো দেশে ইসলামের আলো ছড়াচ্ছে। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ স্থানে আসীন হয়েছেন এখানকার সাবেক শিক্ষার্থীরা। তোমাদেরকেও সেই ধারা অব্যাহত রাখতে হবে, বয়ে আনতে হবে মাদ্রাসার সুনাম। পরিশেষে দোয়া মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
মিশকাত, ছোট মিশকাত, ওই মিশকাতের মধ্যে একদিকে যেমন সুরাখ ছিদ্র, বিপরীত দিকে আর ছিদ্র ছিল না, থাকে না। ওই চেরাগও আমাদের আমরা দেখেছি, ওই জামানা আমরাও পেয়েছি। মেট্টে গোলামের ঘর, মাটির গোলামের ঘর যাদের ছিল তাদের অনেকের থাকবে ওখানে। উনি এটা দিয়ে এখানে।
News desk, Ramu Khobor twenty four.
আছে না?